ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও করি না।
না,
গার্ডেন ফ্রেশ, আজকেই গার্ডেন থেকে এটা হারভেস্ট করা হয়েছে। এই যে লাউ, লাউ, ফুলকপি, ব্রকলি। এই লাউটা অর্ধেক করে নিয়ে এইভাবে কাটা হচ্ছে। এখন
ডাল দিয়ে রান্না করা, মসুর ডাল,
মসুরের ডালের রান্না হবে। এই তো লাউ কাটা হচ্ছে। লাউয়ের যে চোচাটা আছে সেটাও কিন্তু চমৎকার করে ভাজি করে, ভাজি করে না, ভাজি করে খাওয়া হবে। হুম, শুরু হইলো এখন। এখন আবার ডাল নেওয়া হলো, ডাল ধোয়া হবে। একটু এলোমেলো চারিদিকে সব কিছু এখনো গোছানো হয় নাই। মাছ দেখি রান বাবার।
ফুলকপি,
ও আচ্ছা, ফুলকপি দেয়। এই যে ফুলকপিটা তোলা হয়েছে সেটা হবে এই মাছ দিয়ে।
আর ওইটা চিংড়ি মাছ, হাফ পোর্শন লাউ, চিংড়ি মাছ,
এটা কি মাছ?
মৃগেল,
মৃগেল মাছ দিয়ে, মৃগেল মাছ দিয়ে ফুলকপি আর গাছের বেগুন।
ফুলকপি, ফুলকপি আর বেগুন তোলা হয় না এখনো।
গাছের বেগুন এখনো তোলা হয় না, তোলা হবে না। বেগুন আবার তোলা হবে কিছুক্ষণ পরে গিয়ে বেগুন তুলে এনে তারপরে ফুলকপি, বেগুন আর মাছ।
ওহো,
আর ব্রোকলি দিয়ে হবে হচ্ছে চিংড়ি মাছ আর কি ব্রোকলি আর কি শাক।
Broccoli I will add on ফুলকপি।
ও ফুলকপি, ওকে, ব্রোকলি ফুলকপির সাথে যাবে। তাহলে চিংড়ি মাছ কিসের সাথে যাবে?
চিংড়ি মাছ another half portion of um, লাউ,
ও আচ্ছা, লাউয়ের অর্ধেক আর এক অর্ধেক দেওয়া হবে চিংড়ি মাছ। আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল, মাখা মাখা ঝোল ঝোল, চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা ঝোল ঝোল হবে।
মাখা মাখা, because the লাউ is bigger, so yeah, that's why I made it two portion, half portion for dal and half portion for চিংড়ি।
আচ্ছা, ওকে, ডালের পানি। এই যে ডালের পানিটা হচ্ছে একটা জৈব সার। এই যে ডালের পানি এখানে সংগ্রহ করতেছে, এটা আবার বাগানে যাবে। ডালের পানি যায়, খোসাগুলো যায়। ডিমের খোসা দাও না এখন আর না?
No,
ডিমের খোসা প্রচুর ইয়ে থাকে, সব সময় সব গাছের জন্য উপযোগী না, সেজন্য ডিমের খোসা দেওয়া হয় না। তবে ডালের পানি, কলার খোসা, পেঁয়াজের খোসা, এগুলো সব একসঙ্গে মিশে অর্গানিক অর্গানিক সার হিসাবে।
না, পেঁয়াজের খোসা আর কলার খোসা একটা পানির মধ্যে ভিজায় রাখবো তিন দিনের জন্য, তিন দিন পরে ওটা দেবো। আর ডালের পানিটা রাইট now এখানে এখনই অ্যাড করে দেবো।
ডালের পানিটা এখনই সরাসরি যাবে। আচ্ছা, ডালের ডালের ডাল ধোয়া পানিটা, চাল ধোয়া পানি দেয়, চাল ধোয়া চাল ধোয়া ডাল ধোয়া পানি, এটাও একটা অর্গানিক সার হিসাবে ব্যবহার করা হয়।
চাল ধোয়া, ডাল ধোয়া দুটো হলেই ভালো। আর তো আমি আর
এটা সরাসরি দেওয়া যাবে। আর এই যে খোসাগুলো, কলা, বিশেষ করে কলার খোসা আর পেঁয়াজের খোসা, এগুলা
কলার খোসা, পেঁয়াজের খোসা ভিজায় রাখবো একটা ইয়ে বাকেটের মধ্যে, তিন দিন পরে ওই খোসার পানিগুলো সব গাছের গোড়ায়।
আচ্ছা তিন দিন ধরে ভিজবে। ভেজার পরে ওই খোসার পানিগুলা যায় গাছের গোড়ায় যাবে, আবার এক ধরনের জৈব সার হিসাবে।
আর এই যে ডাল ধোয়া পানি ভালো হচ্ছে ফ্লাওয়ারের জন্য, মানে ফুল ফুটবে, গাছে প্রচুর ফুল আসবে, প্রচুর ইয়ে আসবে, ফলনের জন্য, ফলনের জন্য ভালো।
ফলনের পূর্ব সত্য। আচ্ছা আচ্ছা, ফলনের জন্য ডাল ধোয়া এবং পানিগুলো হচ্ছে ফলনের সুবিধা করে, এটা ফলন বাড়ায়।
মানে ফুল আসে, তারপরে লাউ হলে লাউ আসবে, করলা হলে করলা আসবে। যার জন্য আমার ওই গাছগুলোতে অনেক করলা করলা আছে, বাইরের গাছে প্রচুর করলা আসছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন হচ্ছে এই এই এটা দেওয়ার জন্য করলা বেশি হয়েছে। আচ্ছা, এই এই মানে ডাল ধোয়া চাল ধোয়া পানি এটা দেওয়াতে ফলনটা বাড়ে।
হুম। পানিটা, হ্যাঁ,
এর মধ্যে কি ইয়ে থাকে, জৈব সারের গুণাবলী থাকে এটা?
I think carbohydrate, প্রোটিনের সব কিছু থাকে যেটা গাছের জন্য দরকারি।
It's a combination something. Okay, যাক যেটাই হোক, আমি এখন জানি না, এটা রিসার্চ করতে হবে, দেখতে হবে এর মধ্যে আসলে কি গুণাগুণ, বাট এটা এক্সপেরিমেন্ট বলতেছে এটা থাকে।
এটা লাউ সহ
যাই হোক, এখন লাউ আর ডাল একসাথে হয়ে গেল। এটাই প্রথম লাউয়ের রান্না, লাউ ডাল।
না, সেকেন্ড ডাল। ও লাউ ডাল, not too much water, little bit water.
না, লাউ ডাল প্রথম রান্না আজকের।
ডালের জন্য অল্প একটু পানি দেবো, ডাল সেদ্ধ হওয়ার জন্য।
ডালের জন্য অল্প একটু পানি, অল্প একটু পানি দিয়ে ওই দূরে পানি দিছে, একটু বেশি হয়ে গেছে নাকি?
That's it. না না, লাউ ডালের জন্য লাগবে এই লাউটা, পানিটা।
আবার চলে আসলাম এই পাশে, চলে আসলো চুলার উপরে, চুলা অন হয়ে গেল। এখন শুধু লবণ দিয়ে সিদ্ধ হবে, এখনো এ হবে না নাকি পরে তেলানি হবে?
পরে তেলানি।
আচ্ছা, লবণ, হলুদ,
লবণ, হলুদ, কাঁচামরিচ দেবো একটু।
হলুদ আর কাঁচামরিচ দিয়ে এখন সিদ্ধ হবে, তারপরে এটা তেলানি হবে। আচ্ছা, তেল দেওয়া হবে না এখন।
Very simple. হুম, তেল
Very simple recipe, quick cook. হলুদ গেল, ওই চুলার উপরে ভাত।
অতি বেশি মরিচ দিই, যেটা সুগন্ধি মরিচ,
ওকে, কোন মরিচ? আচ্ছা, একটা স্পেশাল মরিচ যাচ্ছে, এটা আমাদের প্রতিবেশীর গার্ডেন থেকে নেওয়া। এটা মরিচের একটা কি একটা নাম আছে, আমি ভুলে গেলাম নামটা, আমাকে বলছে ভদ্রলোক, কিন্তু ভুলে গেছি।
গোলমরিচ কিন্তু। হুম, কিন্তু গন্ধটা ভালো দেখে দিলাম।
হ্যাঁ, এটা একটা সুন্দর একটা গন্ধ হয়, কিন্তু আসলে ওই বোম্বাই মরিচের যে একেবারে ঘিয়ের গন্ধ হয় সেটা বোধহয় এটাতে অত হবে না।
ঝাল মোটামুটি, একদম বাকি। না গিয়ে গন্ধ।
এটা একটু একটু সুন্দর গন্ধ আছে, বাট ঘিয়ের গন্ধ না। যাই হোক, এটা হচ্ছে এখন সিদ্ধ হচ্ছে, চুলা অন হয়ে গেছে, সিদ্ধ হচ্ছে।
হুম।
পাশে পাশে ভাত।
পেঁয়াজের খোসা কালেক্ট করতেছি, তারপরে লাউয়ের খোসা কালেক্ট করতেছি, লাউয়ের খোসাটা রান্না করবো।
এখন হচ্ছে এইবার হলো যে এখানে এখন পেঁয়াজ কাটা হচ্ছে। পেঁয়াজ কাটার সময় এই যে খোসাটা কালেক্ট করা হবে এবং খোসা এই সব সহ এটাই চলে যাবে পানির মধ্যে, তিন দিন ভিজে যেটা জৈব সার হবে। এই যে এর মধ্যে খোসা সংগ্রহ করে রাখা হচ্ছে, তারপর এটা পানিতে ভিজাতে হবে।
এই খোসাগুলো সংগ্রহ করা হলো। এটা একটা জৈব সার, জৈব সারের উপাদান, পেঁয়াজের খোসা। এখানে অলরেডি একটা ইমিডিয়েটলি এখনই প্রয়োগযোগ্য জৈব সার এগুলো। এই যে পানি ধোয়া, ডাল ধোয়া এবং চাল ধোয়া পানি। আর এই এই পেঁয়াজের খোসাগুলো আবার প্রসেস করতে হবে তিন দিন পানিতে ভিজায়। হ্যাঁ, এই হচ্ছে দুইটা মৌলিক জৈব সার উপাদান দেওয়া আছে। আর কিছু জৈব সার আমরা ব্যবহার করি না, আপাতত এইগুলোই ব্যবহার করা হচ্ছে। আর ডিমের খোসা একসময় ব্যবহার করা হতো, পর যেখানে ক্যালসিয়াম বেশি লাগে যে সারে, সেখানে যে গাছে ক্যালসিয়াম বেশি লাগে সেখানে ডিমের খোসা দেওয়া যেতে পারে, বা ডিমের খোসা দেওয়া খুব ইউজ রিস্কি।
ডিমের খোসা সব গাছে রিসিভ করতে পারে না।
দেখা যাচ্ছে যে
এটা হলো ওই লাউ, লাউ সরি কলার খোসা হচ্ছে source of source of vitamin, potassium, mineral.
Potassium, okay, কলার খোসার সোর্স অফ পটাশিয়াম, ডিমের খোসা হচ্ছে সোর্স অফ ক্যালসিয়াম, বাট সব গাছে ক্যালসিয়াম সহ্য করতে পারে না, সেই জন্য খুব সাবধান, এটা গাছ বুঝে দিতে হবে।
আর এই মসুর মসুর ডালের মধ্যে মানে প্রোটিন, আয়রন আয়রন টায়রন এই জাতীয় কিছু আছে পানির মধ্যে।
যাই হোক, এটাই হলো এখন
সেদ্ধের সময় একটু পেঁয়াজ দিয়ে দিলাম,
সিদ্ধর সময় একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে।
রসুন দেবো দুই তিন কোয়া।
আচ্ছা, রসুনও যাবে একটু না?
হ্যাঁ, রসুন যাবে একটু সেদ্ধের সময়।
একটু রসুনও দেওয়া হবে সিদ্ধর সময়। ডালের হচ্ছে এখনও এখনও কিছুই হয় নাই, কেমন দেওয়া হলো। এটা সিদ্ধ হলে পরে তেলানে দেওয়া হবে। আমরা দেখছি এটা ভাত হচ্ছে রান্না পাশে, একসাথে দুটো চুলোয়। এখানে একসঙ্গে চুলো আছে হচ্ছে ছয়টা চুলো আছে এখানে, গ্যাসের চুলো ছয়টা একসঙ্গে রান্না করা যেতে পারে। এটা জি ক্যাফে ব্র্যান্ডের চুলা, বেশ এফিশিয়েন্ট চুলা। তো আমরা দেখছি এখানে হচ্ছে এখনও মিডিয়াম তাপে আছে না, এটা একটা মিডিয়াম তাপে দেওয়া আছে, বাট এখন আজকে ফুল তাপ দেবো এখন না, ফুল তাপ লাগবে না, এটা মিডিয়াম তাপে হবে।
না না, কোনটা লাগবে না।
আচ্ছা, এখন হোক, সিদ্ধ হোক। আর কিছু লাগবে দিচ্ছে এখন? ও, রসুন যাবে, রসুন যাবে, আদা যাবে নাকি?
রসুন নো।
না, আদা যাবে না। তো গেল, আমরা প্রথমে দেখলাম লবণ, হলুদ, মরিচ এবং কিছু পেঁয়াজ এবং এখন কিছু রসুন যাবে। এগুলো দিয়ে সিদ্ধ হবে, শুধু তেল হবে না, তেল পরে পরে তেল আনে দেওয়া হবে আলাদা করে, আলাদা করে। Simple recipe.
সব গার্ডেন ফ্রেশ। না, ডালটা আমাদের গার্ডেনের না, ডালটা আসছে কানাডিয়ান ফার্মার্সদের কাছ থেকে। এটা হলে সিদ্ধ হয়ে গেলে তারপরে এটাকে তেলানি দেওয়া হবে, তেলানি দিলে খাবার রেডি। তারপরে আমরা যে হলে তখন তেলানি হলে সময় আবার এবার হ্যাঁ বাকি অর্ধেক কেটে নেওয়া হচ্ছে। এটা সব ফ্রিজ থেকে বের করা, বের করে রাখা, ঢোকা, এই করতে গেলে ওই সমস্ত ছোটো ছোটো পলি ব্যাগ করে রাখা হচ্ছে। আমরা জিপলক করে রাখা যায় এই ইয়েগুলো আর কি, রসুন পেঁয়াজ তেল এগুলো।
কি
কিন্তু যেহেতু এগুলো পলি ব্যাগে আসে বাজার থেকে, ওইভাবে ঢুকে যায় ফ্রিজে।
না, ও
হ্যাঁ, এটা রোলিং ডাউন, ভার্টিক্যাল করে রাখো, ভার্টিক্যাল রাখো।
কাটাই ডিফিকাল্ট, বড় লাউ কাটাই ডিফিকাল্ট। পরে ভাজি করবো।
এটা হচ্ছে চোচা ভাজি, এটা হচ্ছে এই যে লাউয়ের চোচা ভাজি, এটা খুব মজা লাগে খেতে। আর এবার আসলো হচ্ছে লাউ, এই যে চোচা পিল করে না হচ্ছে এবার লাউয়ের।
পারফেক্ট টাইমে কাটা হয়েছে, কারণ আর এর থেকে বড় হলে লাউ কোনো টেস্ট থাকে না, বড় হয়েছে।
হ্যাঁ, এরকম ফ্রেশ লাউ খাচ্ছ এখানে বসে, কানাডায় বসে ফ্রেশ লাউ খাচ্ছ, এটাই তো চমৎকার। শ্রম সার্থক, বাগান করার শ্রম সার্থক।
তারপরে বড় কথা কি, kind of therapy, mental peace নিয়ে আসে,
মেন্টাল পিস নিয়ে, হ্যাঁ, বাগান তৈরি করায় প্রকৃতির সাথে থাকার একটা যে ইয়ে আছে সেটা হয়। হ্যাঁ, একটা বড় বেনিফিট, রাইট রাইট।
এর চেয়ে বড় বেনিফিট। টাকা হিসাব করলে অনেক খরচ করতে হয়, ফার্টিলাইজার টাইজার, মাটি মাটি ফার্টিলাইজার এসব কেনা কিনতে হয়।
আরে আছে খাটনি আছে সব মিলে ব্যাস মোটামুটি। হ্যাঁ
তারপরে বাগানের যে ম্যাটেরিয়ালগুলো, স্টেক, তারপর এগুলো কিনতে হয়, তো ওগুলো তো অনেক খরচ হিসাব করলে।
হ্যাঁ, মানে বাগান করার খরচ অনেক, সেটা ঠিক আছে, কিন্তু একটা মন মনের যে প্রশান্তি, সেই প্রশান্তির জন্যে এটা বড় স্বাস্থ্যগত বেনিফিট একটা আছে। সো লাউ সেলা হচ্ছে, লাউ সেলে চোচাগুলো আলাদা করে এখানে রাখা হবে, পরে এগুলো চোচাটা আবার একটা ভাজি হবে। এই লাউটা হবে চিংড়ি লাউ, লাউ চিংড়ি।
লাউয়ের কোনো কিছু ফেলা যায় না, লাউয়ের খোসা, লাউয়ের ডগা, লাউয়ের পাতা, লাউয়ের লাউ যদি বড় হয় ডুগডুগে বানানো যাবে,
লাউ দিয়ে আবার ডুগডুগি বানানো যায়, ও সেটা এই লাউ সেই ডুগডুগি না, সেটা বুড়া করলে ডুগডুগি, সেটা আবার খাওয়া যাবে না, সেটা ডুগডুগি হবে শুধু।
সে কোনো কিছু ফেলা যায় না।
তবে এখনও এই অবস্থায় কচি খাওয়ার জন্য করে ফেলা যাবে না সবগুলোই, পাতা খোসা এবং বিচিগুলো যেহেতু ফেলতে হয় না, বিচি শুদ্ধই লাউ খাওয়া, অতএব কিছুই ফেলা যায় না, পুরোটাই খাওয়া।
আর এখানে
এখানে লাউ হচ্ছে, এটা এখন কাটা হচ্ছে। এদিকে আমরা দেখি এটা অলরেডি বলক হচ্ছে, আমরা বাড়াই দেবো।
ডালে দাও তো। কে? না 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 না, বেশি বড় কেন?
আমরা দেখি কি অবস্থা। হ্যাঁ, বলক ওঠা শুরু হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাবে খুব শীঘ্রই।
সেদ্ধ শুকাই
বলক উঠতেছে,
দেখো, তাই ডাল মানে ডালই হয়ে গেছে।
ডাল সিদ্ধ হয়ে গেছে।
ডাল মানে আরেকটু মানে শক্ত করে দিতে হবে, ডাল ছোটো করে দিতে হবে।
ডাল সিদ্ধ করে দিতে হবে যাতে পানি থাকে। আচ্ছা,
ডাল তো ডাল তো সেদ্ধ হতে হবে, তাহলে পানি শুকাবে।
হুম, এটা হচ্ছে একটু কম, অল্প আছে যাচ্ছে এখন, আমরা অর্ধেকেরও কম আছে দেওয়া আছে, মিডিয়াম মিডিয়াম আছে আর কি, অল্প বলবো না, মিডিয়াম আছে আছে হ্যাঁ মিডিয়াম আছে আছে।
মিডিয়াম, ওটা মিডিয়াম আছে। লাউটা একদম বুড়ো হয়ে যেত আর দুই চার দিন থাকলে। আমি আমার কাজের জন্য সময় পাই না, আরো আগেই কাটতাম।
হ্যাঁ হ্যাঁ, কাজের সময় না পেলে আর বলে আগে কাটা উচিত ছিল, বাট না, এখনও খারাপ না, এখনও যথেষ্ট সুন্দরই আছে, এখনও বিচি বড় হয়নি, তাই না? ওটা বিচি বড় হয়নি। হুম, কি সুন্দর গন্ধ উঠছে লাউ ডালের। না, ওই মরিচেরও সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না?
মরিচ মরিচ
হ্যাঁ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে লাউয়ের।
মরিচ
এখনও সিদ্ধ হচ্ছে, সিদ্ধর সময় সুন্দর গন্ধ বেরিয়েছে লাউয়ের মরিচটার জন্যে। এটার ভেতরে হচ্ছে, হুম হুম, দারুণ গন্ধ, সুন্দর একটা গন্ধ আসছে। যাই হোক, এবং এই লাউ কাটা হচ্ছে এখন, কাটা হোক, কাটা হলে পরে আমরা যখন আবার সব মেশানো হবে সেই অংশটুকু আবার দেখাবো। লাউ কাটা চলছে, এটা চিংড়ি লাউয়ের তৈরি হচ্ছে। স্লাইস করে নিয়ে
ইজি টু ইজি টু কাট, সময় কম লাগে।
সব সফট সবজি, অত কাটা খুব দ্রুত হয়। সুন্দর করে চাকা চাকা করে কাটা, এই চাক চাক করে কাটাটাই।
লাউটা সব জায়গাতে সমানভাবে সেদ্ধ হয়, সমানভাবে ঢোকে সবজি মশলাগুলো, খেতেও স্বাদ হয়, দেখতেও ভালো লাগে। ডালের পানি শুকায় গেল নাকি দেখো।
আচ্ছা, এখন ডাল দেখতে হবে, ডালের পানির কি অবস্থা, শুকিয়ে গেছে কিনা দেখি। পানি আর একটু কমাই দেবো।
আচ্ছা কমাই দাও।
হ্যাঁ, ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো আমি আর একটু কমাই দিলাম জাল।
হুম, আরেকটু হতে লাগবে, প্রায় শেষের দিকে।
হ্যাঁ, হয়ে আসছে প্রায়, হয়ে আসছে ডাল।
লাউগুলো যে সেদ্ধ হয়ে গেছে বোঝা যাচ্ছে না।
হলুদ কি কম হলো নাকি?
না, হলুদ ঠিক আছে। এই লাউ তরকারিতে খুব বেশি হলুদ দিলে ভালো লাগে না, টেস্টও খারাপ হয়ে যায়।
এটা ঠিক আছে। হ্যাঁ, আরও কমাই দেওয়া হলো, হালকা করে দেওয়া হলো জাল আরও।
আর দেখতে
Okay, back again for the ডালের এবার তেলানি হচ্ছে, যেটা বাগার বলি আমরা। তাহলে বাগার দেওয়া হবে। এটা কি রসুন, পেঁয়াজ, পেঁয়াজ, জিরা আর খালি শুকনো মরিচ।
না, আমি খালি পেঁয়াজ আর ইয়া জিরা দিছি একটু, আর শুকনো মরিচ দিছি। শুকনো মরিচ আগে দেন।
এটা একটা সুন্দর গন্ধ হবে। এটা এটা আসবে এখন। এই তেল নাড়াচাড়া করে এর পেঁয়াজ শুকনো মরিচ নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে একটু লাল লাল হয়ে আসবে, তখন এই ডালগুলো দিয়ে দেওয়া হবে নাকি না তেল ওখানে ডালের মধ্যে দেওয়া হবে?
হুম, না না, একবার ডাল ঢেলে দেবো,
ডাল ঢালা হবে এর মধ্যে। এখন ডাল, লাউ ডালটার মধ্যে ঢালা হবে এবং সুন্দর একটা গন্ধ হবে।
ডালে দিলে গন্ধ ভালো হয়।
এই যে একটা শব্দ হবে শাঁস করে, এই শব্দটা হচ্ছে অনেক মজার একটা শব্দ, এটাই মনে করে স্বাদ বাড়ায় দেয়।
শব্দ শব্দ কি বলে,
কি মজার জিনিস এই শব্দটাই তো আসলে শব্দের আশায় তাকায় থাকি, মানে এটা ডাল তেলানি দিলে বা বাগার দিলে যে শব্দটা হয় এটাই হেভি লাগে, হেভি।
সাথে সাথে ঢাকনা দিয়ে দিলে আর ইয়েটা লাগে।
ঢাকনা থাকলে গন্ধটা থাকে, ধরে থাকে।
একটু পানি গরম পানি
আচ্ছা, এরপরে এইখান থেকে আবার ওই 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 পাতিলের গরম পানি দিয়ে ওইটা দিয়ে এইটার সঙ্গে আবার পানি দিয়ে পানি অ্যাড করে দেওয়া হবে। এই পানি চলে গেল, সেই লাউয়ের পানি চলে আসলো।
আর ইয়ে করবো না, থকথকাই থাক, পাতলা ভালো লাগে না।
হুম, গুড।
ডান,
একটু একটু মানে কম ঝোল, একদম পাতলা পাতলা হয়ে গেলে একটু থকথকে হলো।
ঢাকনা দাও,
ঢাকনা দিয়ে দেওয়া হলো, জাল কিছুক্ষণ হালকা জাল হবে।
হালকা জালই হবে না, আমার শেষ রান্না।
শেষ রান্না না? ওকে, হয়ে গেল লাউ ডাল।
দাও তাহলে শেষ করো, আমি পরে আসবো।
লাউ ডাল এটা হয়ে গেল। এই হচ্ছে লাউ ডাল দেখতে, আমরা দেখবো নি বাটিতে বাড়ার পরে খুব সুন্দর করে বাটিতে বাড়িয়ে আমাদের পরিবেশন হবে।
বাটিতে বাড়ি দিই দাও।
আহা, কি খাওয়া হবে, মজা করে খাবো নি। ওকে, শেষ এখনকার মতো লাউ ডাল খাওয়া শেষ।
না না, বাটিতে বাড়ি দিই, তুমি দেখাও টেবিলে আসো।
তারপরে পরে হবে এই পরিবেশনের জন্য বাটিতে নেওয়া হচ্ছে।
আর খসখসা
হ্যাঁ,
ঠিক আছে, এটা আমার
এটাতে ইয়ে করতে হবে।
একদম সেদ্ধ হয়ে গেছে, কিচ্ছু করা লাগে না মুহূর্তের মধ্যে।
হ্যাঁ, সব টাটকা সবজি না, লাউটা টাটকা, সব টাটকা লাউ হলে যা দ্রুত সেদ্ধ। ডালটা সিদ্ধ হয় সাধারণত, ওই ডাল মসুর ডাল খুব দ্রুত সেদ্ধ হয়।
মসুর ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে দেখে সব একসাথে দিলাম, আদারওয়াইজ আমি পরে দিতাম, দুইটাই সেদ্ধ হয়ে যাবে।
এই মসুর ডালগুলো ভালো বলে সেদ্ধ হয় তাড়াতাড়ি, আবার
তাছাড়া একটা জিনিস আছে, লাউয়ের সাথে ডালটা ওর কিছু একটা কেমিস্ট্রি আছে, লাউয়ের সাথে ডালটা খুব খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়।
লাউয়ের সঙ্গে ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় না।
আদারওয়াইজ লাউ অনেক সময় সেদ্ধ হতে চায় না, কেনা লাউ।
হয়ে গেল লাউ পরিবেশনের জন্য প্রস্তুত। লাউ ডাল টেবিলে এলো। এরপরে আসবে লাউ চিংড়ি।
লাউ চিংড়ি আর হচ্ছে ফুলকপিতে মাছ এখন থাকলো। আমরা লাউ ডালের রান্না শেষ।
একটু লবণ কম খাই, একটু দিয়ে একটু দেবো।
এই হলো লাউ ডালের শেষ। আমরা লাউ চিংড়ি শুরু হইলে আমরা লাউ চিংড়ি দেখাবো না, এখানে আমরা লাউ ডাল শেষ করলাম।